আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। চলে আসলাম ফারদিন ফার্নিচারের video নিয়ে। অনেক দিন গ্যাপ হয়ে গিয়েছিল, আমি লাইভে আসতে পারিনি। আমাদের নতুন একটি শোরুম লঞ্চ হয়েছে, এর জন্য আমরা ভিডিওগুলো আপনার সামনে তুলে ধরতে পারিনি। আজকে কিছু প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরবো। এই প্রোডাক্টগুলো হচ্ছে 2500 থেকে আমাদেরকে অর্ডার করেছিলেন। এই ভদ্র মহিলা হচ্ছে উনি লন্ডনে থাকেন, ওনার নাম হচ্ছে নিগার সুলতানা শ্যামলী, উনি লন্ডন প্রবাসী, আর ওনার বাড়ি হচ্ছে 2500। তো উনি আমাদের কাছে প্রায় 1 থেকে 1.5 মাস আগে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন। হ্যাঁ, এই 3-4টা, আর একটা হচ্ছে ড্রেসিং table. ড্রেসিং টেবিলটার পিকটা এখানে নাই, তো উনি এখান থেকে দেখে আমাদেরকে অর্ডার করেছিলেন। তো আমরা সরজমিনে তাকে আমরা এই প্রোডাক্টগুলো আজকে ডেলিভারি দিচ্ছি। তো কিভাবে প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি আপনাদেরকে একটু শেয়ার করার জন্য আমরা দেখাবো। প্রোডাক্টগুলো কেমন হলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এটা Facebook এ আমরা দিয়ে দিব। লন্ডনে প্রবাসী উনি আমাদেরকে বলেছিলেন যে Facebook এ দেওয়ার জন্য এবং ইউটিউবে দেওয়ার জন্য। তো আমরা ওখান থেকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন প্রোডাক্টগুলো কেমন হয়েছে, ভালো মন্দ অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আমরা খুব অল্প সময় আমাদেরকে দেখাই দিব আপনাদেরকে প্রোডাক্টগুলো কেমন আমরা বানিয়েছি। এই হচ্ছে উনি 6 ফিট 7 ফিট উনি আমাদের কাছে খাটটা অর্ডার করেছিলেন। এটা হচ্ছে 3 ইঞ্চির উপরে করা। আমরা এই কাঠের উপরে আমরা এই ভ্যাকসিনটা দিয়ে ওনাকে আমরা বানিয়ে দিয়েছি। উনি এই কালারটা চুজ করেছিলেন, তাই আমরা এই ভ্যাকসিনটাকে আমরা দিয়েছি এইভাবে। এই ভ্যাকসিন বিভিন্নভাবে আপনি অনেক কালার দিতে পারবেন, যে কোনো কালার আমাদের কাছে শেয়ার করলে আমরা ওই কালারটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে 3 ইঞ্চির উপরে উনি ফুল বক্স নিয়েছেন। হ্যাঁ, এখানে ফুল বক্স নিয়েছেন, তার মধ্যে উনি একটা ম্যাট্রেস নিয়েছেন। উনি হচ্ছে সোয়ান কোম্পানির ম্যাট্রেস নিয়েছেন। তো সোয়ানে আসলে হচ্ছে অনেক ক্যাটাগরির ফোম হয়, অনেক ক্যাটাগরির ম্যাট্রেস হয়। আপনারা অবশ্যই প্রতারিত হবেন না, যে কোনো জায়গা থেকে কিনেন না কেন, ককশিট কিনবেন না, পিফোম কিনবেন না। এটা একদমই লো বাজেটে, এটা হলে হয়তো এটা ভেঙে যায়, বসে যায়। তাই জন্য আপনার ম্যাট্রেসটা অবশ্যই শোয়ার জন্য একটু ভালো মানের ম্যাট্রেস কেনার চেষ্টা করবেন। তো উনি আমাদেরকে কাছ থেকে অর্থোপেডিক ম্যাট্রেস নিয়েছেন। এই ম্যাট্রেসটির price হচ্ছে 14,000 টাকা। হ্যাঁ, তো এই খাটের পরে উনি নিয়েছেন হচ্ছে 3 পার্টের almirah। তো 3 পার্টের almirah হচ্ছে উনি এইভাবে উনি রিকোয়ারমেন্ট করেছেন যে এই এক পাশে পুরোটাই ওনার সেলফ থাকবে, আর হচ্ছে মাঝখানে মিরর থাকবে, হ্যাঁ, এখানে শাড়ির হ্যাঙ্গার থাকবে, আর এটা হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল সেলফ, একটা ডয়ার থাকবে। তো উনি আমাদেরকে এইভাবে দিয়েছেন, এই জন্য আমরা এইভাবে ওনাকে বানিয়ে দিয়েছি। তো almirah টা খুবই সুন্দর, গর্জিয়াস হয়েছে, সম্পূর্ণ হাতে নকশা। অনেকে সিএনসি করে, সিএনসির মধ্যে আসলে প্রোডাক্টগুলো নকশাগুলো ডাবে না, এই জন্য হাতের নকশা নেওয়ার চেষ্টা করবেন। যেখান থেকে নেন না কেন হাতের নকশা প্রোডাক্টগুলো নিলে আপনাদের দেখতেও সুন্দর লাগবে, একটু খরচ বেশি গেলেও আপনার দেখতেও খুব মার্জিত লাগবে আর কি। তো এই 6 ফিট 7 ফিট হচ্ছে উনি আমাদের কাছ থেকে almirah নিয়েছেন। তারপর নিয়েছেন হচ্ছে উনি ড্রেসিং table. এটা হচ্ছে আমরা পাকিস্তানি ডিজাইন বলি। হ্যাঁ, এই পাকিস্তানি এক ডিজাইন থেকে আমরা এটা নিয়ে আমরা এই ডিজাইনটা এর আগেও আপনাদের কয়েকবার রিভিউ দিয়েছি। এই ড্রেসিং table টি আপনারা দেখেন, এটা হচ্ছে 3.5 ফিটের উপরে করা। তো 3 ফিটের উপরে করে, আমরা 3.5 ফিটের উপরে করে থাকি। তো আপনারা ড্রেসিং টেবিলটা অবশ্যই দেখছেন। এখানে ভিতরে কিন্তু আবার সেলফ দেওয়া আছে, চুরির হ্যাঙ্গার দেওয়া আছে, যথেষ্ট স্পেস আছে। আপনারা চাইলে এরকম ভাবে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তারপর উনি নিয়েছেন হচ্ছে 6 ফিট বাই 8 ফিট একটা শোকেস, খুবই সুন্দর একটি শোকেস, অনেক গর্জিয়াস একটা শোকেস। এই শোকেসটি আমাদের অ্যাভেলেবল, আমরা একটু 6 ফিট 6 6 করে থাকি। তো ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী উনি আমাদেরকে বলছেন যে আমাদের একটু বড় শোকেস দরকার। দেন আমরা ওনার কথা অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ওনাকে এই শোকেসটি বানিয়ে দিতে পেরেছি। তো এইটা হচ্ছে দুই পাশে খুঁটি, 6 ফিট বাই 8 ফিট। আমি আবার বলতেছি 6 ফিট বাই 8 ফিট এই শোকেসটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন চাইলে। তারপর এটার আদলেই উনি নিয়েছেন হচ্ছে খুবই গর্জিয়াস একটি ওয়ার্ড্রপ। সাধারণত আমরা এই ওয়ার্ড্রপ গুলো যখন রিকোয়ারমেন্ট গুলো কাস্টমার কাছ থেকে আমরা নিয়ে থাকি, অনেক সময় নিয়ে নিয়ে থাকি। আমাদের এগুলো খুব অল্প সময়ের মধ্যে আমরা দিতে পারি না, এগুলো অনেক কাজ থাকে। ভিক্টোরিয়া শোকেস বলা হয়। আর ভিক্টোরিয়ার কাজটা আপনাদেরকে দেখাই, সব ভিক্টোরিয়ার কাজগুলো আপনি একটু দেখে নেবেন। এটাকে মূলত হচ্ছে ভিক্টোরিয়া পায়া বলে। আপনি দেখবেন ভাঁজ করা থাকে না, ওটাকে আসলে ভিক্টোরিয়া ভাঁজ বলে না। হ্যাঁ, এটা হচ্ছে ভিক্টোরিয়া ভাঁজের মধ্যে এরকম ফুলগুলো আপনি একটু কাট করা থাকবে, অনেক কাট থাকবে, প্রত্যেকটা ফুলগুলো দেখবেন অনেক কাট করা থাকবে। এটা হচ্ছে আমরা 5 ফিটের ওয়ার্ড্রপ, যথেষ্ট স্পেস এখানে। এই ওয়ার্ড্রপের মুখগুলো অনেক বড় দেওয়া আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন। আর হচ্ছে এই হচ্ছে ওনার এখানে একটা কোট হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার আছে। আসলে video তো অনেক বলতে হয়, অনেক প্রোডাক্ট সম্বন্ধে অনেক কিছু রিকোয়ারমেন্ট গুলো আপনাদের কাছে বললে আপনারা তখন বুঝতে পারবেন, কিন্তু video তো আসলে এত লং টাইম video করা যায় না। তো এই প্রোডাক্ট গুলো আপনারা যদি আমাদের কাছে ক্রয় করতে চান, অবশ্যই আমাদের Facebook এ আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা ইউটিউবের সাথে যোগাযোগ করবেন। ইউটিউবে আমাদের নাম্বার দেওয়া থাকে, আর আমি সবসময় তো থাকি না, তো আমাদের ম্যানেজমেন্টের লোক আছে, অবশ্যই আমার সাথে যদি কথা বলতে চান অবশ্যই আমার নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। এই তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর, মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই দুইটা শোরুম আমাদের ফারদিন ফার্নিচার, দুইটা শোরুম, রাস্তার দুই পাশে দুইটা আমাদের শোরুম। আজকের মতো বিদায় নিচ্ছি। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের ভালো মন্দ অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।